এটা বিভাগীয় একটা আজিম শাহ ইসলামী জলসা। এই আজিম ইসলামী জলসা দেওয়ার মূল উদ্দেশ্য হলো, আমাদের ওরস শরীফের ডেট অলরেডি ঘোষণা হয়ে গেছে, কম বেশি আপনারা জানেন। এইটা প্রচার করার জন্য প্রতিটা জাকের ভাই, প্রতিটা সাধারণ জনগণ যারা আছে, তারা ওরস শরীফের দাওয়াতটা যেন তাদের কাছে পৌঁছায়, এই উদ্দেশ্য আমাদের আজকে মাহফিল। যেহেতু মাহফিলের ডেট আপনারা কম বেশি জানেন, তারপরও আমরা বলছি ফেব্রুয়ারির আট, নয়, দশ ও এগারো, মাঘ মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ও আঠাশ তারিখ, সোম ও মঙ্গল, সরি রবি, সোম, মঙ্গল। আপনাদেরকে সকলকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হিজবুল্লাহ ইমাম এই মহাপবিত্র উৎসবে যাওয়ার জন্য আহ্বান করছেন। উনি কিন্তু উনি এমন একজন ব্যক্তি, বিগত আমরা আট দশ বছর ধরে দেখছি উনি মুখ দিয়ে যেটাই বলছেন বাস্তবতা হব সেটাই আমরা পাচ্ছি। উনি আমাদের যে ইঙ্গিতটা দিচ্ছেন, সামনে এই বিপদ, এই মহামারী, এই যে মহামারী কথাটা কিন্তু উনি আজকে আমরা যেদিন শোনা মহামারী, তার তিন মাস আগে উনি বলছেন সামনে মহামারী আসছে, খুব বিপদ। বাস্তব কথা, আমরা বাইরে এসে দেখছি মহামারী শুরু। এই যে সহবাদ অনুষ্ঠান আমার শেরপুরে ভাইজান বললেন আকাশে কালো মেঘের একটা ছায়া দেখা যাচ্ছে, যে কোনো মুহূর্তে যুদ্ধ বাড়তে পারে, খাদ্যের দাম বৃদ্ধি বাড়তে পারে, অতি বাস্তব, সেটাও আমরা প্রমাণ করা। আবার এই যে নির্বাচন করলাম আমরা, আঠারো সালের নির্বাচন, নির্বাচন নির্বাচনের সময় আমরা যখন মন্ত্রী প্রোগ্রাম গিয়েছিলাম, স্যার বললেন এই নির্বাচন তো খেলনা, খেলনা নির্বাচন, আবার নির্বাচন হবে। বাস্তব উনি যে কথা, উনি যে মানে মোহাম্মদ চেয়ারম্যান যে কথা বানিয়ে দিয়েছেন আমাদের, প্রতিটা কথাই হববন্দি যাচ্ছে। এজন্য উনি আমাদের সামনে যে বার্তা দিয়েছেন, সামনে খুব বিপদ, এত বিপদ আসছে, এত মহামারী আসছে যে ধারণার বাইরে। আপনার চিন্তা করতে পারছেন না যে কি বিপদ আমাদের জন্য অপেক্ষা করছে। এজন্য এখনো সময় আছে জাকের বাড়ির এই শান্তির পথ, ভালোবাসার পথ, আদবের পথ সকলকে আসার জন্য। আমি আপনাদের সন্তান, আমি কি থেকে কি এসেছি বা কোথায় ছিলাম বা কিভাবে মানুষ হয়েছি সকলে আপনারা জানেন। আমি যে যাই সেই আপনাদের সন্তান হিসাবে আপনাদেরকে অনুরোধ করলাম যে দেখে নিয়ে আমার পাড়া ছেলেটা কোন জায়গায় যায়, সেই খারাপ জায়গায় যায় না ভালো জায়গায় যায়, একবার চোখের দেখা দিকে আসি। ওটা আমার করে তাকিয়ে আপনাদের আক্রোশী একবার যাওয়ার জন্য সকলকে অনুরোধ করলাম। যেহেতু রাত গভীর হয়ে যাচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে ভাই বোনরা এসছেন, তাদেরকে বাসা যেতে হবে, আপনারা শীতের মধ্যে অনেক কষ্ট করছেন, তা আপনাদের এত বেশি করবো না। আমার কথার মধ্যে দিয়ে কোনো বিয়াদবি ভুল হয়ে গেলে মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর সেখানে সারা বাংলাদেশ বিভাগীয় খানকা শরীফ বিশ্ব জাকের মঞ্জিলের সব জায়গায় জমি কেনা চলছে। যে আমাদের যে সামনে বিপদ আসছে, এই লোকগুলো তো গুছিয়ে রাখতে হবে। চেয়ারম্যান সাহেব অলরেডি বহু আগে বলছেন যে প্রতিটা জেলায় বাসন হাঁড়ি পাতিল যা লাগে মজবুত করেন, এত পরিমাণ খাবার দিতে হবে সাধারণ লোকে, তারা খাবার কিনে তারা হা করবে, এই খাবারগুলো বিতরণ করতে হবে আমাদের। সেক্ষেত্রে আমাদের জায়গা দরকার। তাই সারা বাংলাদেশে আমাদের মানে জায়গা কেনা চলছে, যেহেতু খেদমত জায়গা কেনার খেদমত আছে, সকলকে অনুরোধ করবো আপনারা যে যতটুকু পারেন মন থেকে যার যত সামর্থ্য সেভাবে খেদমতের শরীক থাকবেন। আর খেদমত কালেকশন করার জন্য অনুরোধ করবো।